তোমাদের সুবিধা হয়। তারপরেই দেখো আমি কিন্তু ধীরে ধীরে কালার দিয়ে ফুটিয়ে তুলছিলাম। তোমরা কিন্তু প্রত্যেকটা আঁকার ক্ষেত্রে একটু পেন্সিল দিয়ে ড্র করে নিতে পারো, কারণ কেন কী বলো তো, তোমরা ধরো একটা পেন্সিল দিয়ে ড্র করে নিলে তখন কিন্তু আঁকাটা সত্যিই খুব সুন্দর হয়। যারা নতুন আছো, যাদের করে করে পুরো প্র্যাকটিস হয়ে গেছে, তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু ধরো তুমি করছো, এবার তোমার হাতটা খুবই কাঁচা, তো তুমি সেক্ষেত্রে কিন্তু হালকা করে পেন্সিল দিয়ে একটা ড্র করে নিতে পারো। আমি এখনও অবধি কিন্তু পেন্সিল দিয়ে ড্র করেই কাজ করি, কারণ কী বলতো, পেন্সিল দিয়ে ড্র করে কাজ করলে না কাজটা খুবই সুন্দর হয়। মানে তুমি ধরো একটা ভুল করলে তুমি আবার সেটাকে মুছে ঠিক করে নিয়ে তো যখন কালারটা করবে তোমার কোনো অসুবিধা হবে না। আর সত্যি বলতে আমি না গুগলে মানে কোনো পুজো হোক যাই হোক আমি সার্চ করি যে কী আঁকবো না আঁকবো, তো তখনই আমি এই মা সরস্বতীর এটা দেখতে পাই। সত্যি বলতে মা, আর আজ যা কিছু আমার সব কিছুই কিন্তু মা সরস্বতীর জন্য। আর এই যে মা সরস্বতীটা, এইটা আমি যখনই গুগলে দেখি না, এক ভাবনাতেই আমি এটাই সিলেক্ট করে ফেলি, কারণ এই কাজটা সত্যিই আমার দারুণ।